আচ্ছা, আমার মতন শাকপ্রিয় মানুষ কারা কারা আছো প্লিজ কমেন্টে জানিও। হ্যাঁ, চলে এসেছি একটা শাকের রেসিপি নিয়ে, নোটে শাকের রেসিপি। তো ছোটোবেলায় তো মানে ছোটোবেলায় কি বড় হয়েও মা নোটে শাক বানাতো, খুব ইজি প্রসেসে। মা তাড়াতাড়ি করে কাটতো, কত তাড়াতাড়ি মা যে কোনো সবজি বানিয়ে নিত। মায়ের কথাই বলছি আমার। তো অতটা তো আমিও শুরু শুরুতে বিয়ের পরে পারতাম না, তবে আজকাল খুব ভালো এক্সপার্ট হয়ে গেছি। তো যাই হোক, নোটে শাক বানিয়ে ফেললাম আজকে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। নোটে শাকগুলোকে অ্যাজ it is যেমন ছোটো ছোটো করে টুকরো টুকরো মানে একদম খুব মানে ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিতে হবে। চাইলে বড় করেও কাটতে পারো, অনেকেও কোনো রকমভাবে শাকটা কেটে রান্না করে। তবে কি জানো তো, একদম যদি খুব ঝিরিঝিরি করে কাটতে পারো তাহলে কিন্তু মানে শাকটা মানে দেখতেও একটা মানে বলে না যে কোনো রান্না শুধু স্বাদ খাওয়া তা নয়, স্বাদে ভালো হয়েছে, খেতে ভালো লাগছে, হ্যাঁ, দেখাটাও কিন্তু ডিপেন্ডেন্ট হয়। মানে এমন তুমি রান্না করে সবার সামনে দিলে যে তার না খাওয়ার ইচ্ছে হলো, দেখে তার খেতে ইচ্ছে করলো। তো ঠিক তেমনই নোটে শাকটাকে যদি একটু ঝিরিঝিরি করে কেটে নাও, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমি এখানে নোটে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি গোটা কয়েক রসুন আর কাঁচা লঙ্কা। বাস, রান্নাটা কিন্তু এতেই হবে। আর সাথে শুধু মশলা হিসেবে ইউজ করব লবণ আর হলুদ। তো চলো গ্যাসে মানে তেল গরম করে নিই। কড়াইতে তেল গরম করে আমি জাস্ট কিচ্ছু না, কোনো মশলা এখানে ইউজ হবে না। কিন্তু মশলা ইউজ হবে না বলতে হ্যাঁ, লবণ হলুদটা তো লাগেই। তো তেল গরম হয়ে গেলে আমি কিন্তু শুধুমাত্র শুকনো লঙ্কা দেবো ফোড়ন, আর কোনো মশলা আমি এখানে ইউজ করবো না। অনেকেই শাকের মধ্যে অনেক কিছু ফোড়ন দেয়, বাট আমি ছোটোবেলাতেই মাকে দেখেছি শাকের মানে বলে গুণতা গুণাগুণ কমানোর জন্য কিন্তু মশলা না ইউজ করাই ভালো। তো এখানে আমি রসুনটাকে একটুখানি হামল দিস্তার মধ্যে মানে থেতো করে নিলাম, আধা আর কি থেতো করে নিয়ে তারপরে কড়াইতে তেল দেখতেই পেলে তোমরা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন। তেল গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো, না সরি <laughs> প্রথমে দেবো রসুন ফোড়ন। মানে আমি অর্ধেকটা রসুন, মানে যতটা রসুন আমি এখানে থেতো করে নিচ্ছি কাঁচা লঙ্কার সাথে, ততটা আমি তেলে কিছুটা ফোড়ন দেবো, আর কিছুটা আমি শাকের উপরে মানে শাকটা দেওয়ার পরে তার সাথে আমি দেবো, যাতে করে ফ্লেভারটা না কাঁচা আর একটু ভাজার ফ্লেভারটা শাকের মধ্যে পুরোপুরি মিশে যায়। তো দেখতেই পাচ্ছ আমার তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাও খুব ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবার আমি এই যে থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প কিছুটা পরিমাণ কিন্তু দেবো, এতে অ্যাড করব। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে শাকগুলো অ্যাড করে নেবো, মানে শাকগুলো দিয়ে দেবো কড়াইতে। দারুণ একটা রেসিপি, সত্যি কথা বলছি।
বিশ্বাস করো, বেসিক্যালি শাক রান্না করলেই আমি কলমি শাক আর পালং শাক বাদে মানে একটু সবজি ইউজ করি, বাকি কোনো শাকে কিন্তু মানে লাল শাক, এই নোটে, লাল নোটে মানে সবুজ নোটে রয়েছে যে শাক, এই শাকগুলো কিন্তু আমি বেসিক্যালি, তারপরে পাট শাক আমি কিন্তু এইভাবেই রান্না করি। তো আমাদের বাড়িতে মানে আমার যে বাড়িতে বিয়ে হয়েছে সেখানেও কিন্তু প্রত্যেক দিনই সবারই সবজি খেতে খুবই ভালোবাসে এবং সবাই কিন্তু সবজি পছন্দ করে। তো শাকটা আর তেতো কোনো জিনিস মানে উচ্ছে বলো, আর এই গরমে তো নিম বেগুন খুবই ভালো লাগে, নিম বেগুন বলো, তেতো কোনো জিনিস আমরা কিন্তু রাখি রাখি দুপুরে খাওয়া দাওয়া হলে এই জিনিসগুলো আমরা খাই। রাত্রে শাক আর তেতোটা একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, দেখতেই পারলে শাকটাকে প্রথমে হলুদ লবণ দিয়ে একটু জল মিশিয়ে হালকা একটু বয়েল করে নিলাম, মশলা কষিয়ে নিয়ে তারপর একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে এটা আধা সেদ্ধ মতন হয়ে গেছে শাকটা, ঠিক আছে। এটাকে একটু ভালো করে আমি প্রথমে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে কিন্তু আমি আবার কিছু সময়ের জন্য মানে ভালো করে ভাজবো, যাতে করে জলটা পুরোপুরি টেনে নেয়, কারণ শাক যতক্ষণ সেদ্ধ করার ছিল ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমাদের নোটে শাক কিন্তু পুরোপুরি রেডি। কত তাড়াতাড়ি একটা শাকের রেসিপি হয়ে গেল। বন্ধুরা, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে তোমরা কিন্তু এই প্রসেসেই ভালোভাবে বাড়িতে বানিয়ে গরমে খাও, কোনো রকম মানে পেটের অসুবিধা তোমাদের কিন্তু হবে না। তো যাই হোক, আমি এখানে গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার শাক রেসিপি মানে নোটে শাকের রেসিপি রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে সবাই খেও, ভালো থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.